এই বেটা, সাথে আমাদের ধর।
উস্তাদ, আপনি খাইলে আমার কাপড় মারেন।
এই বেটা, দাঁড়িয়ে আজকে সাথে ঠিক কর না।
উস্তাদ, আপনি ঠিক করে পারবেন।
কাকা, একটা খবর আছে।
কি খবর?
কাকা, কালকে তো আমার গ্রামে শেখাইতেছে।
দিলাম এসে কেটাইছে, তা আমি কি করলুম?
ঘটনা হইলো, শেখ আইতেছে আমার গ্রামে ঈদ করার লিগে। এই গ্রামের মধ্যে শেখ যার উপর খুশি হইব তাকে পুরস্কার দিব।
তোর কি বাইতে তুই বিদায় চাই, তাইলে তো পুরস্কারটা আমি পামু। কি করছো তো?
কত ভালো ওইটা কি আমরা জানি না? সারা যৌবন গেল আপনার জনগণের মারতে মারতে।
এই কিছু কইলি?
আরে না উস্তাদ, আপনি নাম কি কম, আপনার মতো ভালো মানুষ এই এলাকায় আরেকটা আছে না। আমাকে এলাকার হুজুরে আপনার কাছে আহে মাসালা নিবেন নিকে, আপনি কতটা ভালো সেটা আমরা জানি।
এবারে তুই বেটি কথাকে ফালাইলি না, যাই হোক বালাই লাগলো। না মামা লাতা তা মাইতালি টেতা, এই এলাকার তো বাইদানে আমি এলাকার নেতা। আইতা বাইতে তাহলে তো বল নেও, আমি পরে তা দেখতাতি।
আত্মা দাদা তোমার দিতাতি।
ওই এই বেটা, আবার আমার ব্যাঙ্গাত ব্যাঙ্গাত কে? হ্যাঁ
কাকা, আমি আপনার নকে চলি, আপনার মতো হোম না কার মতো হোম।
এটা বত ঠিক কথাই কইত। আইতা বাইতে লাখ করিত নে, ঈদের ফলে তাহলে বিয়া কলাই দিমনি, লাখ করিত নে।
এ বিয়া করাইব, নিজে এখন বিয়া করা পারলো না, কে আইলো?
কিছু কইলি?
না কাকা, আমি খবর নিতাছি।
তগর মতো চেলা থাকে চাইতে তলা ছাড়া নৌকা থাকা ভালা।
কাকা, আপনার তুতলা।
আবার বেটা বেদবি গলত দা বেটা কাজে দা। ভালো লাগে না।
তা জানেন এলাকায় কি হয়েছে?
কি হয়েছে?
এলাকায় তো নতুন শেখ আইতাছে।
আইতাছে তাই কি হয়েছে?
ওস্তাদ, শেখ আইবানছে, কাহিনী কিন্তু একটা আছে। শেখ আইতাছে আমার বাংলাদেশ ঈদ করার লেগে। ওস্তাদ, শেখ আসবো, শেখ আইসা যার প্রতি খুশি হইব আমার এলাকার মধ্যে যে ভালো মানুষ তারে পুরস্কার দিব।
কস কি? পুরস্কার তো তাইলে আমি পামু। তুই কি কস?
আপনার মতো যদি এরকম শয়তান এই এলাকায় থাকতো তাহলে না হইতোই। আপনি যে কতটা ভালা আমরা ভালো করেই জানি।
এই বেটা, তুই কি কস? তখন মতো সেলা থাকা চাইতে বিয়ে করে মরে যাও ভালো।
উস্তাদ, কালকে সকালে তো শেখ আইতাছে, কিছু একটা করতে হবে আমাদের।
আচ্ছা, সে কখন আসে আমার জানাইস, তারপর আমি দেখতেছি।
ঠিক আছে উস্তাদ, আমি খবর নিতাছি।
না, ওর জ্বালায় আর ভাল লাগে না, আমার একেবারে জ্বালায় হেলাইছে। হ্যালো, কি হয়েছে?
আচ্ছা, তোমার সমস্যা কি? তুমি আমার এরকম করতেছো কেন? তুমি কি আমার বিয়ে করবা না? বাড়ি থেকে জানাইবে না সব?
আরে সোনা, তুমি বুঝতেছো না কে, বিয়া তো আমি তোমারই করবো, তুমি কি বিশ্বাস করো না আমারে?
বিশ্বাস তো করি, বিশ্বাস করি দেখে তখন তোমার কাছে আসি। বিয়ে করা হবে তাই আমারে।
আমি উস্তাদের নগে ইদানিং খুব ব্যস্ত আছি, ঈদের আগেই আমি তোমার বিয়ে করব।
আচ্ছা তাহলে চলো আজকে বিকেলে ঘুরতে যাই বাইক দিয়ে তোমার।
নাম আমার আক্কেল আলী, ডাকে সবাই ব্যাককেল, তোমায় নিয়ে ঘুরবো সারা দেশ যদি বাইকে ভরে দেও অকটেল।
হয়েছে, বুঝছি, আমার ঘুরা দেবে, হ্যাঁ বুঝছি, রাখলাম আমি।
এখন কাটবি না, এখন যে টেহার কথা কইছি জীবনটা জ্বালাই দিল আমার।
কিরে শেখ দেখা যায় না? নত কথা কহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়াল্লা হাবিবি কাইফা হালুকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ইয়াল্লা আনতা মা ফি মুশকিলা?
শেখ আপনাকে জিজ্ঞেস করতেছে আপনি কেমন আছেন। আনা মুশকিল আইনা গিরগি।
ওয়াল্লা ওয়াল্লা ইয়াল্লা হাবিবি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এল্লা তে কি বাংলা বুঝে না?
না শেখ শুধু আরবি যা বলার আমাকে বলেন, আমি তাকে বলে দেব।
ওদো চাপ, তাহলে আমি বলতাতি আপনি থেকলে বুঝাই দিন। নাম আমার লাতা, তামাই তালি তেতা, এই এলাকার তো বাইদানে আমি এলাকার নেতা। কি কর?
ও কাকা,
এই তুই তিতর।
আপনি যে ওস্তাদ কত ভালা, হ্যাঁ আমরা ভালা করে জানি। সারা যৌবন গেল আপনার জনগণের মারতে।
ওই ওই তিতর।
আরে না ওস্তাদ, কিছু কই নাই।
তগো মতো চেলা থাকার চাইতে তলা ছাড়া নৌকা থাকা ভালা, বুঝস নাই?
কাকা আপনার তুতলা।
এই বেটা, এত বেশি কথা হচ্ছে, বাইতে বাইতে মতো থাকবি, কথা কম কবি। জানেন তেকতাব, আমি এলাকার তবার সহযোগিতা করি।
নেতা সাহেব, আপনি কাকে সাহায্য করছেন?
এ কয়দিন আগে 3 দন দুবজ্ঞ সাহায্য দিতি এতিম বুলা পান, তবাইলে কুলবালি আর কম্বল দিতি এতিম বুলা পান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, উম্মে জায়দুন ইনদা খোয়ালাশ ইনদা ফুর।
নেতা সাহেব, যুবকরা এতিম হইল কেমনে?
আরে অগত বউ নাই, বউ যখন নাই তাহলে এতিমি।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ওয়ালা জাদুন মা ইনদা খশতুন ইনদা জাউদুন ফতরুন ইনদা ফতরুন।
টেকটা আমাকে এলাকা আট নেতা আছে পাতা ওর থেকে দুলে দুলে থাকে নু অনেক কালাপ মানুষ সবার প্রতি গলে। এই এলাকায় কোন রকম তমত্তায় পড়লে খালি আমারলে কইবেন, তব তমত্তাল আমি সমাধান করে দিব। আজকে রাইগে ভালো থাকেন, অন্য এক সময় কথা হবে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কুল্লু খালাস ইনতা জাইন ইনতা মুখ মা ফি ওয়ানা মুশকিলা ইনদা কাফরাতুনা ইনদা জাদুন
জি শেখ সাহেব, সে আমাদের এলাকার এক পাতি নেতা। নেতা তার নাম আতা।
ওয়ালা খুফলুনা ইনদা ফাতুন ওয়ালা ফি শাস
সে তুতলায় কথা বলে, সে অনেক দুষ্ট প্রকৃতির, সব জায়গায় নেতামি করে। অবশ্যই আরেকজন নেতার সাথে আপনার দেখা হবে, নেতা পাশা। সেও খবরটা শুনেছে আপনি এলাকায় এসেছেন, হয়তোবা খুব শীঘ্রই আপনার সাথে দেখা হবে রাস্তায়।
ওয়ালা মা ফি ইনতা ইনদা নাজদুন আনা গিন্দা গিরগি ওয়ালা হাবিবি ইনতা নাজদুন ইনদা কুল্লু খালাস।
হালাল।
কি হয়েছে চিল্লাইতেছ কে?
উস্তাদ, শেখ আপনার বাড়ি সামকতে যাইবেন, আপনি কি করেন?
তাড়াতাড়ি শেখরে দর কথা কইতে হইব।
তাড়াতাড়ি নন।
আমাদের এটা কি? শেখ সাহেব, আপনাকে বলছিলাম না আরেক নেতার সাথে দেখা হবে, এই যে আইসা পড়ছে।
সালাম আলাইকুম শেখ সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
শেখ সাহেব কেমন আছেন?
মা ফি জিয়াদা ইনতা কালাম ওয়া ইনতা খাইরাল ইনতা হাবিবি।
শেখ সাহেব বলতেছে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
শেখ সাহেব, নাম আমার পাশা, ডাকে সবাই চাষা। পাবলিকের জন্য আছে অনেক আমার ভালোবাসা।
কাম ফুলুস ইনতা শুয়াই হাবিবি।
শেখ সাহেব, তার নাম পাশা, সে আপনাকে তার পরিচয়টা দিল।
উস্তাদ, শেখ এরে কি কইতাছে? হুজুর রে কন, হুজুরে সব শেখ রে বুঝাই দিব।
হুজুর, শেখ নাকি যার উপরে খুশি হইব আমাদের এলাকার মধ্যে তার নাকি পুরস্কার দেব।
জি নেতা সাহেব, আপনি ঠিকই শুনছেন। যার কোরবানি দেওয়া দেখে শেখ সাহেব খুশি হবে তাকেই পুরস্কার দেওয়া হবে। শেখ সাহেব পুরস্কারটা ঈদের পরের দিনই দিব।
মিরাক্কেল, পুরস্কার তো তাহলে আমি পামু, কি কস?
হারা জীবন খাইছে মানুষের কি মাইরে, হ্যাঁ বর থাকে পুরস্কারের আশায়, জীবনে পুরস্কার পুরস্কার পাইলে পাই পারে আমি।
ওই বেটা ফুসফুস করে কি কস?
আপনি কয়টা পুরস্কার পাইবেন হেডে গন্তাছি।
তোরা যে কি কস সেটা আমি বুঝি। জগমতো সেলার থাকার থেকে বিয়া করে মরে যাবে বালা।
ছিল যে আশা।
ওই বেটা কেরা ফোন দে?
না ওস্তাদ কে রই না।
হুজুর শেখ সাহেবরে বইলা দেন পুরস্কারটা রেডি রাখার জন্য, পুরস্কারটা আমি পামু। আমি স্যারের এলাকার মধ্যে তো ভালো মানুষ দেখি না। হুজুর শেখ সাহেবরা কিন্তু আবার আতা মিয়ার সাথে দেখা করেন না, সে কিন্তু মান্যগণ্য জঘন্য লোক। পাম্পুটি দিয়ে পুরস্কার কিন্তু আবার সে হাতায় নিব। শেখ সাহেব তাহলে আসি, অন্য একদিন দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি রে কেলালি, দেখলি তো কেমন সেটআপটা দিলাম। এখন পুরস্কারটা আমি পামু।
ছিল যে আশা আমি।
এই যে জান্নাতি ইসলাম শর্মিলা, যে কিনা শরমে বাঁচে না, আবার আমাকে কল দিয়েছে, আমারে জ্বালায় হেলাইছে। কে হইছে কও?
জান কি করো?
কি করি তোমার কই নাই, আমি নেতার নগে ব্যস্ত আছি।
রাগ করো কেন জান?
রাগ করি কেন বুঝস না? তোর নাম শর্মিলা, তুই তো শরমে বাঁচস না, তুই আবার আমার ফোন দিছ কেন?
জান তুমি কি আমার বিয়ে করবা না? আমার বাড়িতে সব তো জেনে গেছে গা।
আরে বাবা কইলাম তো আমি তোমার বিয়ে করুম, তুমি কি আমার বিশ্বাস করো না?
বিশ্বাস করি দেখে তোমার কাছে এখন আছি, বিশ্বাস করুম না কে? কমই করবা?
ঈদের আগে তোমার আমি বিয়ে করুম।
আমার বাবার তো খুব ভালো করে চিনো, তোমার বিষয়ে সব জানা গেছে, তুমি সাবধানে থেকো। তাহলে চলো আজকে বিকেলে ঘুরতে যাই বাইক দিয়ে তোমার।
নাম আমার আক্কেল আলী, ডাকে সবাই ব্যাগকে, তোমায় নিয়ে ঘুরতে যাব যদি বাইকে ভরে দেও অক্টেল।
আচ্ছা ঘুরতে যাওয়া লাগবে না, আমি ফোন রেখে দিই, তুমি থাকো।
এখন রাখবি না, এখন তো টেহার কথা কইছি, এখন তো ফোন রাখবি। জ্বালাই দিল আমার একেবারে।
শেখ সাহেব তাইলে পুরস্কারটা কিসের উপর ভিত্তি করে দিবেন?
আমি তো সৌদি আরব থেকে বাংলাদেশে এসেছি, কুরবানি যাত্রা ভালো বেরোবে, আমি তাকে একটা নিম্ন মানে পুরস্কার দিব।
শেখ সাহেব তাইলে তো আপনি মোটামুটি বাংলা শিখে ফেলেছেন।
মাফি জিয়াদা ইনতা বাংলা, এত কিছু মোটামুটি শিখা আছি বাংলা।
শেখ সাহেব তাইলে সৌদি আরব আপনি কি কুরবানি দিতেন?
এটা বড় নিম্ন মানের ঠান্ডা কুল্লু খায়ের ইনতা ইনতা ঠান্ডা, বাংলাদেশে কি ঠান্ডা পাওয়া যাবে ঈদ করার জন্য?
তাইলে কি আপনি সান্ডা দিতেন কুরবানি?
ইয়া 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 আনা সৌদি আরব ইন্না কুল্লু খায়ের ইনতা,
ওগুলা তো জায়েজ না। আপনি তো তাইলে পুরাই বন্ড সে। শেখ সাহেব তাইলে চলেন আমরা ঈদের প্রস্তুতি নিই, কে কি কুরবানি দেয় চলেন দেখি।
কুল্লু খায়ের ইনতা জিয়াদা মাফি মালুম ইনতা গিরগির।
তিলে দেখ চালাই যাতে।
জি উস্তাদ, পাশ আইতাছে।
কিরে সামনে কে রাইতেছে দেখছ?
জি উস্তাদ, আতা মা তুতলাইতাছে।
কিরে আতা নাকি?
তিলে পাতা এবার কি কুরবানি দিবি?
কুরবানি তো দিমুই, দিছনে কি দেই, পুরস্কারটা কেরা পায় ঈদের পরের দিনে বোঝা যাইব।
গোলো দিবি না মুরগি দিবি?
আমি যদি মুরগি দেই তোর তো ডিম দেন না করে।
ডিম দিমু নালে দিহিস কি দে, ঈদের বলে উলত কাটা কেলা পায় দেখা যাইব।
তুই কি দিবি কুরবানি?
ডিম দিমু না গুলো দিমু যে দেখবি।
গরু তো দিবি, চুরি করে অভ্যাস যে জীবন ভরা না চুরি করে কুরবানি দিলি।
এই তুলি কইলা মানে আমরা কি জীবন তুলি কইলা গরু কুরবানি দিতি? আমাকে গুলবে কোনো তুলমুল নাই, বুঝত নাই? তুলি কইলা কেলা কুরবানি দেয় আর সবাই জানে।
এত কথার কাম নাই, সে কে কারে পুরস্কার দেয় সেটা পরেই দেখা যাইব। পোলাপান তো গরুর হাটে যাই আর তোরা মুরগির হাটে যা।
মূল গিলাতে দামু না কোনাতে দামু দেখামু নি, এ পুরা পারল তো বাচ্চা কালো ওই পাতাল বাত্তা পাতা কি কইতে হুনতত?
হ্যাঁ ওস্তাদ শুনছি।
আমাকে কইতে মূল গিল কামাল যাবার লেগে কুলবানির পতুয়ানোর লেগে এই পলির মানে অপমানটা করতে
এটা কথা কইছে।
দেখ ঠিক কইতে
না, এটার কোনো একটা বিহিত করার লাগবো।
তাহলে কি করা উচিত? ঈদে লাগে লাইতে ওই পাতায় যত বড় গুলো কিনবো বলে দেখবি।
আচ্ছা।
ওই চাইতে আরো বড় গুলো কি করবি?
কিনুম।
কিনবো মানে তুলি খুলবি একটা আস্তে করে তুলি খুলবি, ঠিক আছে? দাঁতে টেক তাপ কুলত কাদা আমালেই দেয়, ঠিক আছে? তাহলে কাতা থম বন্ধ করলি তো দায়িত্ব দিলাম।
উস্তাদ ঠিক আছে, কামটা কথা উস্তাদ আপনি খালি মারেন আমারে।
বেটা খালি ব্যাঙ্গাত আমালে ব্যাঙ্গাত কে?
উস্তাদ আমি আপনার থাকি, আপনার মতো আপনার কার মতো বল?
ইদা বত্ত তুই কথাই কইত আমার মতোই হবি। তাই গে দে কাতা দিতি ওই কাত্তা গুলিত আর আমার ব্যাঙ্গা বিনে আমার মানতে লাগে।
আচ্ছা উস্তাদ।
কাত্তা গুলিত।
নেতা সাহেব আসেন, আপনার গরু দেখাই।
চলো দেখি কোথায় তোমার গরু?
আসেন, এই যেটার ভিতরে।
কোন দিকে?
এই যে দিকে, এই যে দিকে গরু।
এগুলো তোমার গুলো?
জি নেতা সাহেব, এগুলো সব আমার গরু।
গুলোটা মাশাআল্লাহ খুবই সুন্দর, কালারটা খুব সুন্দর তাই না?
হ্যাঁ ওস্তাদ, কালারটা অনেক সুন্দর।
হন গুলু দতাই তুন্দর তাই আমাগো মেন কিন্তু তুলি কলা, ঠিক আছে? কুল বানলে আমরা দিমু তুলি কইলেই আমরা খালি দেখ বেলাইছি, মানুষের দেখা বেল লেগে দিয়ে আমরা গুলু কিন বেলাইছি। আমরা গুলু মুলু দেখে যাই গে, তারপর আলা কিনি আর না কিনা অন্য ব্যাপার। হ্যাঁ ব্যাপারটা আমরা পরে গুলু মুনি।
আচ্ছা ওস্তাদ।
আগে গুলু দেখি, ঠিক আছে?
কি কর নেতা সাহেব তো?
না কি তো নে গুলু ফোন দিলি, তাইলে গুলু লালটা কত?
দেড়।
দেল দেল মানে 1.5 টাকা।
ওস্তাদ দেড় মানে 1,50,000 টাকা।
ও এটাকে দেল কয়।
হ্যাঁ।
তাইলে কালার কত টাকা?
কালার দুই।
দুই। এই দুই মানে কি বোঝাইলো?
দুই মানে 2 লাখ।
2 লাখ। ও গুলু না ফোন দিলি আহেন তাইলে 10 দাম গুলি আহেন বালমুখে আহেন।
জি। আচ্ছা নন।
A few moments later.
পারবে শোন, ওস্তাদের কামটা যে দিল আমাকে, এটা কিন্তু করো না। আমাকে ওস্তাদের মান সম্মান ব্যাপার স্যাপার, কিন্তু আমার মাথায় একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
আমরা যদি আমার বিপক্ষ দলের পাশা গোড়া যদি চুরি করি তাহলে ওস্তাদের করে বেশি খুশি হইব।
তাইলে আমি খোঁজটা নিতেছি কোন গরুটা কিনছে, আর খালি ঈদের আগের দিনকে যায় রাইতে নিয়ে পাবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাজটা সুন্দর করে শেষ দিলা।
কিরে একটা গরু তো কিনতে হইবো কুরবানির নিগে।
উস্তাদ, আমার পরিচিত একটা বন্ধু আছে, ও গরু ব্যবসা করে।
লতে গরুটা দেখে আহি।
তুই নন।
না।
এই যে নেতার সাথে আমার বন্ধু।
ডাক দেন আরে।
বললো নেতা এসে তোমার গরু দেখবো, দেখাও।
এ নেতা সাহেব আহেন, গুরু দেখাই।
তাহলে চলো। গরু কানে তোমার?
নেতা সাহেব আহেন, গুরু দেখাই। নেতা সাহেব এই যে আমার গুরু।
গরু তো সুন্দরই মোটামুটি, গরু তো ভালোই বড় হয়েছে। তাইলে কোনটা কত?
নেতা সাহেব এই যে বাবু ওটা 1,80,000।
মধ্যেটা?
মধ্যেটা 2,20,000।
ডান মুড়াটা কত তাহলে?
নেতা সাহেব ডায়মন্ড 1.5 লাখ।
ব্যাপারে ডান মুড়ার গরুটা তো পছন্দ হয়েছে।
পছন্দ হওয়ার জিনিসই ওটা।
কত রাখবা একটু কমাই সময় কও।
নেতা সাহেব 5,000 কম দেন, 1,45,000 দেন।
ব্যাপারে দামাদামি আর করবার চাই না, কুরবানির জিনিস 1,45,000 কইছো তুমি, 1,40,000 দেই, গরুটা দিয়ে দাও।
ঠিক আছে নেতা সাহেব, আপনি যখন কইছেন তা আপনার সম্মান রাখতাছি। আমার লাল গরুটা আপনারই।
আচ্ছা ঠিক আছে ব্যাপারে, তাহলে ঈদের আগের দিন আসুন।
আচ্ছা।
ঠিক আছে।
উস্তাদ, আপনি কইছিলাম না আমি বিয়ে করুম, এই যে আমার বউ, আপনার লগে দেখা করাবে নিয়ে।
মাশাল্লাহ, নাম কি তোমার?
হাই, আমি জান্নাত ইসলাম শর্মিলা।
হ্যাঁ তো মনে হয় বেশি সুবিধার না। আচ্ছা তাহলে যাও গা আজকে, কালকে ঈদ, কালকে সালামি নেবে রাখছি, কালকে আলাপ আলোচনা করবো।
ঠিক আছে ওস্তাদ, তাহলে আজকে যাই আমরা, কালকে দেখা করুম না।
উস্তাদ।
কিরে, তোর একটা কাজ দিলাম, তোর এখনো কোনো খবর নাই। কালকে তো ঈদ, তোর মনে হয় কাম হইব না, আমার মানি ইজ্জত শেষ দিয়ে দিলি।
উস্তাদ, নাম আমার চোরা মুফিজ। বন্দুকের গুলি মিস হইতে পারে, কিন্তু আমার চুরি মিস হতে পারে না। আমি একদম স্পটে এসে ফোন দিছি, গোয়াল ঘরের পিছনে আমি দাঁড়ায় আছি পোলার নিয়ে। আপনি খালি অনুমতি দিবেন আর আমি কাজটা শুরু করুম।
কাজটা তাড়াতাড়ি কর, এটা কিন্তু আমার মান সম্মানের ব্যাপার।
উস্তাদ, কাজ যখন আমি নিছি কাজটা হয়ে যাইব, খালি আপনি টাকাটা পাঠাই দিন। গেলাম তাইলে।
যা তাইলে।
ঠিক আছে উস্তাদ, কাজে লাগে বুড়িতে। কি রে এখন আহে না কে?
উস্তাদ আয় পড়ছি আমরা।
গুরু আমাকে লেগে অপেক্ষা করতেছে। ল।
উস্তাদ, কারেন্ট তো গেছে গা।
এই আস্তে কত কো। এই বেটা, লাইট বন্ধ করতে খেলে বাবু।
এই বলো তোর বলো, গুরু তো চুরি কর, ধরা হইস না। এ বেটা, পাশা মাল খাটা আলাদা দিছে, তাতা করে নেওয়া যায় কেন? দেরি করছে তাতার ন।
A few moments later.
ওস্তাদ, আমাকে আতা ওস্তাদ গোয়াল ঘরে তো গরু আইন ধারাইছি, আমরা আজকে ফসল।
এ বেটা, ফসল মানে?
এ বেটা, মতন মতন তুই থাপড় দিলি আমারে, ওস্তাদ সামনে থাপড় দিলি।
এ বেটা, ফসল না সফল। তারা ওলালি করিস তে, আজকে রাখতে যাবে দে, কালকে টেহাই পড়বো।
ওস্তাদ, এই খুশিতে একটা টিকটক বানাই।
বানা।
কালকে ঈদ, আজকে করে ফেলেছি চুরি। কি রে অবস্থাকে? কালকে ঈদ, আজকে করে ফেলেছি চুরি। ওস্তাদ, এই খুশিতে আসেন আজকে খেয়ে ফেলি ঠান্ডার খিচুড়ি।
কিরে, একটু পরে নামাজে পড়ে তো গরু কুরবানি, গরু পাইছ?
জি উস্তাদ, গুরু পাইছি।
ওই আতা, ওই আমার গুরু কই বেটা?
ওই পাতা, ওই দাঁতে মালিকা মালে।
ওই আতার বাচ্চা তুতা, তুই আমার গরু নিছত কে?
ওই পাতা, তল গুলো আমি নিম কেলে? হ্যাঁ,
তোকে সব খবর আমি নিয়েছি, আর তোকে গোয়াল করে দেখিয়েছি। গুরু তোর গোয়াইলেই, তুই এবার গুরু দে।
এই পাতা তোর গুরু নিছি না আমি, তোর গুরু নিছি না আমি।
তুই এবার
আপনারা কি মন শুরু করছেন ঈদের দিন গরু নিয়ে? কোরবানির জিনিস নিয়ে বেশি হেলা করেন নাকি না? কোরবানি হালাল হওয়ার জন্য কোরবানির টাকা হালাল হওয়া দরকার। আপনারা আজকের দিনে ঝগড়াঝাটি করেন, সবাই মিলে যান। এসব করলে আল্লাহ নারাজ হবে।
জি হুজুর, ওই রং করছে আমার গরু চুরি করে, আমার গরু আমার দিয়ে দেবে এখন।
আতা সাহেব, তার গরু তার দিয়ে দেন। এখনো সময় আছে, আপনি আরেকটা গরু ভাও করেন, কোরবানি হবে। আপনাদের ভাগ্য ভালো, শেখ আসে নাই। শেখ জানলে আপনাদের কাউকে পুরস্কার দিত না।
ঠিক আছে হুজুর সাহেব, আমার ভুল হইতে আমি ঠিকাল বলি, আমার কাজটা করা ঠিক হয় নাই। আচ্ছা ভাইতে, আমরা যে ফালামি গরুটা দেখলাম না, ওইটা কালা গরুটা নিয়ে আয়, আমরা কুরবানি দিমু, আমরা কুরবানি দিমু আজকে।
আচ্ছা কাকা আনতাছি।
ঠিক আছে হুজুর সাহেব, ঠিক তাহলে কিন্তু কইেন না, আমি জানি পুলুত কাদা পাই,
কি চুরি করে আবার পুরস্কারের আশা করে।
আমি কুরবানি ব্যবস্থা করতাতি, আর পাতাল গরুটা আমি দিয়ে দিতাতি।
ঝগড়া না করে যে যার বাসায় চলে যান। ঠিক আছে, বেশি সময় নাই, সবাই নামাজ চলো।
আতা ঝগড়াঝাটি যাই করছি আর রাগ করো না, আমার বাড়িতে তোমার দাওয়াত রইলো, তুমি যাইও।
ঠিক আছে পাতা, তুমিও লাগ পেলো না, আমি অনেক কালাপ কিছু করতি, তুমি মনে নেও না, আমি বাজে তোমার দাওয়াত তুমি আইও। আচ্ছা যাই গে। শেখ সাহেব, তাহলে পুলুত কাদা কবে দিবেন?
আজকে ঈদের দিন, আজকে পুরস্কার দিলে কেউ খুশি হবে, কেউ মন খারাপ করবে। তোমাদের পুরস্কারটা আমি ইনশাল্লাহ কালকে দেওয়ার চেষ্টা করব। সবাই আমার সাথে কালকে দেখা করবে।
ঠিক আছে দেখতাম, কালকে টাকা করলাম বলে আপনার সাথে, আপনি দান আজকে, আপনি দাওয়াত নিল।
माशाल्लाह माशाल्लाह, इस बांग्लादेश कंट्री इस जमीला बहुत सुंदर है, जमीला जमीला।
জি হুজুর, বিকেলের ওয়েদার আজকে অনেক সুন্দর।
क्या माल है यार।
শেখ সাহেব কি দেখেন?
माशाल्लाह, ये तो बहुत सुंदर है, माशाल्लाह माशाल्लाह जमीला।
এটা তো আক্কেল আলী, বিয়া করলো কবে? এ আক্কেল আলী, এই এদিকে আসো, শোনা যাও শোনা যাও।
জি হুজুর, নাটু আঙ্কেল।
আক্কেল আলী কেরাই রে?
হুজুর এটা আমার বউ, কালকে বিয়ে করছি।
শেখ সাহেব আমাদের জন্য দোয়া করেন।
माशाल्लाह माशाल्लाह, सो हलाल इंता बीबी जमीला बहुत सुंदर है।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বহুত সুন্দর হয়েছে। ইয়াল্লা হাবিবি, আমার চার বিবি, দুইখান বউ কালা, আমি অনেক ভালা। ইয়াল্লা হাবিবি, ইনতা খেলাম, আমি আরেকটা শাদী করব, আরেকটি মেয়ে খুঁজতেছি।
ঠিক আছে হুজুর, তাহলে আমরা যাই গিয়া, অন্য সময় দেখা হইব না।
মুয়াজ্জিন সাহেব, এ তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, এ বিবি তো বহুত সুন্দর है, তো কয়দিন তক কামিলা তুমি, আমার খুব মনে ধরেছে।
শেখ তো লুচ্চা কম না। শেখ সাহেব তাহলে চলেন যাই গিয়া।
মাফি ইনতা সুরা সুরা।
নেতা সাহেবরা, ফজরের নামাজের পর থেকে তো শেখ সাহেবরা পাওয়া যাইতেছে না। এই ব্রিফকেসটা আপনি নিয়ে রাইখে গেছি, নেন।
ঠিক থাকলে দেখি গেল আমার লাগে টেকা ব্যাগটা খুলে দেখি।
আচ্ছা খুলেন।
হুজুর তাপ, তাহলে আপনি দান, আমরা এটা ভাগাভাগি করলাম দুই না তালা।
ঠিক আছে নেতা সাহেব, আমি যাই গিয়া।
বাক্স তো পুরা ফাঁকা, বাক্সে কিচ্ছু নাই।
শেখ কো, শেখ কি আমাকে ধোকা দেয়া গেল না? কি রে আক্কেল আলী, কান্দস কে?
নেতা সাহেব, সকাল থেকে আমার বউ খুঁজে পাইতেছি না।
আগেই আমি বুঝছিলাম তোর বউ বেশি সুবিধার না।
তোমার বউর নাম দান না দিলাম তোর মিলা, দেখি না তলমে বাতে না, কামটা করলো কি?
আমার বউ কোথায় গেল?
শেখ নাই, আক্কেল আলীর বউ নাই।
তার মানে?
ভাতিজারা, আমি তো ধরা খাই গেলাম, আমি তো শেখ না, আমি তো তোমাকে সেই আগের কাকা। আমি তো পরের ভিডিও যাইতেছি, পরের ভিডিও দেখার জন্য আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, শেয়ার করে দিয়েন।
এই যান, চলো তো বেশি কথা না কয়ে।
ভাতিজারা আজকে যাই গিয়া, তোমার কাকি আবার আমার নিয়ে বাসর ঘর সাজায় বয়ে রয়েছে।
ले भोसड़ी के बेटे, बेटे, ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह शेर हो तुम तो।